চলবে না, চলবে না পাশবিক কাজ। We want justice, we want justice, we want justice.
আসল দোষীরা এখনো অ্যারেস্ট হয়নি কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। আসল দোষীরা এখনো অ্যারেস্ট হয়নি কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই RG Kar হাসপাতালের কোটি কোটি টাকা কেন টাকার ওষুধ নষ্ট করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই দুষ্কৃতীদের দিয়ে তাণ্ডব চালানো হলো কেন হাসপাতালে? মমতা ব্যানার্জি জবাব দাও। এই কোটি কোটি টাকা গরিব মানুষের ওষুধ নষ্ট করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই পুলিশ কমিশনার বিনীত গোয়েল এখনো অ্যারেস্ট হয়নি কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই পুলিশ কমিশনার বিনীত গোয়েল এখনো অ্যারেস্ট হয়নি কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই সন্দীপ ঘোষ এখনো অ্যারেস্ট হয়নি কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই সন্দীপ ঘোষ এখনো অ্যারেস্ট হয়নি কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই আরজি করে নির্মম ঘটনার দোষীদের এখনো ফাঁসি হলো না কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। একজন উজ্জ্বল ভবিষ্যতের ডাক্তারকে অসময় চলে যেতে হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। আমাদের একজন উজ্জ্বল ডাক্তারকে হারাতে হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
আমাদের কারণ একটাই, গত 9ই আগস্ট RG Kar যে প্রসিদ্ধ আমাদের হসপিটাল, যেটা ভারতবর্ষের গর্ব, শুধু পশ্চিমবাংলায় নয়, সেই আজকের RG Kar হসপিটাল আজকের কুলুষিত হয়েছে। সেখানে কর্মরতা একজন আমাদের বাড়ির মেয়ে ডাক্তার অভয়া, সেখানে তাকে নির্মমভাবে ধর্ষণ করার পরে জঘন্যভাবে তাকে পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে। এবং RG Kar দীর্ঘদিন ধরে একটা দুর্নীতির আখড়া ছিল, যেখান থেকে সরকারি যে সমস্ত মেডিসিন, সেই মেডিসিনগুলো রাতের অন্ধকারে তারা বেআইনিভাবে পাচার করত এবং তার মূল কাণ্ডারি সন্দীপ ঘোষ, যিনি অধ্যক্ষ, তার নেতৃত্বে এই দুষ্টের ওখানে আখড়া ছিল। সেই আখড়া জেনে ফেলেছিল আমাদের সেই ধর্ষিতা, আমাদের ডাক্তার, আমাদের বাড়ির মেয়ে অভয়া, তাই তাকে আজকের নির্মমভাবে ধর্ষণ করার পরে তাকে জঘন্যভাবে তাকে হত্যা করে, তাকে মার্ডার করে তাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে আমরা Namkhana র ব্লকে অরাজনৈতিকভাবে দলমত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে আমরা সামগ্রিকভাবে এই প্রতিবাদে আমরা আজকের মিছিল করছি। এবং আমাদের দিশা, আমাদের ভিসা, আগামী দিনে এই বাংলা থেকে এই দাম্ভিক অপদার্থ একটা খুনি ধর্ষণকারী যে শাসক দল, তাকে আমরা উৎখাত করে আমরা গণনাগরিক মঞ্চ থেকে এই বার্তা জনমানসে দিতে চাই যে আমরা আজকের পশ্চিম বাংলা সেই বিধানচন্দ্র রায়ের বাংলা, আজকের জীবনানন্দের রূপসী বাংলা, রবীন্দ্রনাথের সোনার বাংলা, আমরা সেই বাংলা ফিরিয়ে আনতে চাই। এবং যারা বাংলাকে আমরা জানেন যে 1947 সালে 15ই আগস্ট এই বাংলা ভারতবর্ষকে যারা স্বাধীনতা এনেছিল, তারা বেঁচে থাকলে লজ্জা পেতেন। সেই বিনয় বাদল, দীনেশ মাস্টার, সূর্য সেন, প্রফুল্ল চাকি, অধিকাংশই আমরা মেদিনীপুরের সন্তান। আপনারা জানেন যে ওখানে আছে আমাদের মাতঙ্গিনী, মা মাতঙ্গিনী হাজরা, বীরেন্দ্র শাসমল, সুশীল ধারা, যারা আজকের জীবন দিয়েছেন এই বাংলার জন্যে, এই ভারতবর্ষের জন্যে। আজকের সেই বাংলা কিন্তু আজকের পরাধীন। সেই পরাধীনতার শৃঙ্খল থেকে আমরা মাঠে নেমেছি। আগামী দিনে এই সরকারকে আমরা নাগরিক মঞ্চ তৈরি করে পশ্চিম বাংলা থেকে উৎখাত করব। পশ্চিম বাংলার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। ইতিমধ্যেই আমাদের যিনি অনারেবল, যিনি আমাদের রাজ্যপাল, আমরা পিভি আনন্দ বোসের কাছে আমরা আর্জি জানাচ্ছি, ইতিমধ্যেই বাংলার প্রশাসন বাংলায় ভেঙে পড়েছে, সেখানে 356 জারি করে বাংলার সুশাসন ফিরিয়ে আনতে হবে। তারই জন্য আজকের এই প্রতিবাদ সভা চলছে, চলবে যতক্ষণ না এই খুনি ধর্ষক এবং অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী এই বাংলা থেকে পদত্যাগ না করে। আমাদের এই আন্দোলন, আমাদের এই প্রতিবাদ সভা সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা বিশ্বে জুড়ে ছড়িয়ে পড়ছে, চলছে এবং চলবে। তারই প্রতিবাদে আমরা চন্দ্রনগর থেকে 7 মাইলে আমরা হাজার হাজার কর্মী সমর্থক, অরাজনৈতিক কর্মী সমর্থক, বৃদ্ধজন, ছাত্র, যুব, যৌবন, মায়েদের নিয়ে, কৃষক, মজদুর সবাইকে নিয়ে, সর্বসম্প্রদায়ের মানুষকে নিয়ে আমরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি।
প্রতিবাদী নাগরিক মঞ্চ জিন্দাবাদ। গত 9 আগস্ট আরজি করে ডাক্তার মৃত্যু হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।